সুপ্রভিয়াস, আসসালামু আলাইকুম। এখন আজকে দেখাবো যে টিকিট কাকে বলে এবং কত প্রকার। আপনারা দেখছেন যে এখানে যদিও বেজ দেওয়া আছে যে এটা ডিজেবল বেজ, কিন্তু ডিজেবল বেজকেও আজকে তারা হারিয়ে দেয়। এই দেখেন কিভাবে লাইন ধরে প্রত্যেকটা গাড়িকেই তারা এই টিকিট দিয়েছে, কারণ গাড়িগুলোর রং ভাবে এখানে পার্কিং করা হয়েছে। যদিও আজকে রোববার, কিন্তু ওয়ান ইয়েলোকে তারা মাফ করছে না। এই দেখেন প্রত্যেকটা গাড়ি থেকে তারা টিকিট দিয়ে দিয়েছে লাইন ধরে। এই দেখেন প্রত্যেকটা গাড়িতেই, ওয়াও, দেখেন টিকিট আর ticket.
This is not fair.
No, I don't know.
This is not fair.
Ticket.
Tickets on every car.
Every car.
Not good.
প্রত্যেকটা গাড়িতে টিকিট দিতে। লাইনে যতগুলো গাড়ি আছে প্রত্যেকটা গাড়িতেই টিকিট। টিকিটের মহোৎসব।